বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, আমার প্রিয় লোভনীয় গরুর মাংসের রেসিপি। প্রিয় ভাই বোনেরা, কে কে এভাবে গরুর মাংসের রেসিপি পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। কিছু ভাইদের উদ্দেশ্যে বলছি, কাউকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে কখনো কষ্ট দেবেন না, কারণ সে আপনাকে খুশি করতে নিজের সমস্ত সুখ ত্যাগ করে এসেছে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে, আর প্রতিটি কষ্ট আমাদের জন্য নতুন শিক্ষা। স্বার্থের জন্য মানুষ হৃৎপিণ্ড খুলে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও স্বার্থ ফুরিয়ে গেলে আপনার প্রয়োজনে এক ফোঁটা রক্ত দেবে না, এটা মাথায় রাখুন। এভাবেই চলছে দুনিয়া। ভরসা তাকেই করুন যে আপনার তিনটি জিনিস বুঝবে: হাসির পিছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ। ব্যয়বহুল জীবনযাপনের চেয়ে সাধারণ জীবনযাপন করা উচিত, কারণ ব্যয়বহুল জীবনযাপন টাকার গুলাম ও অসৎ কর্মের দিকে টেনে নিয়ে যায়। অহংকার ত্যাগ না করলে কোনো দিন সুখী হওয়া যায় না। অহংকার আগুনের মতো আশপাশের সম্পর্ক, ভালোবাসা, সম্মান সব কিছু পুড়িয়ে দেয়, এক সময় নিজেও শেষ হয়। আপনি যাকে চান তাকে যদি পেয়ে যান সেটা হলো ভাগ্য, আর তাকে পাবেন না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাঁচাতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলেও সে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায়। মানেই কাউকে মেনে নিতে হয় অথবা কারোর সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু তারপরও সে নিজের মৃত্যুর কথা ভুলে যায়। প্রিয় হলেও সত্যি, কেউ কখনো কারো বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস। কেউ আছে কবরস্থানে, কেউ আছে আইসিইউতে, কেউ বা অসুস্থ হয়ে পড়ে আছে বিছানায়। আমরা যারা আজ সুস্থ আছি, ভালো আছি, এটা কি বড় পাওয়া নয়? সময় বদলে যায়, মানুষ বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটার দেয়া দুঃখের স্মৃতিগুলি। অনেকেই বলে থাকে, বলতে চাই শোনার কেউ নাই। আমি বলি, শোনার মানুষ না থাকলে বলারও কিছু থাকে না। দুজনের চোখে জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের যখন জানবেন সেই চোখের জলের জন্য আপনি দায়ী।
আজকে দুধ কিনছিল, যদি রবিবার না হইতো তাহলে কালকে বেরিয়ে নিয়ে গেলাম রবিবার অন্তত।
এই পৃথিবীতে আপনার আমার টাকা না থাকার মধ্যে আসলে এমন কোনো পার্থক্য নেই, যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হই না কেন।
আমিও যাই।
ওরা রিজেকের সন্ধান করতে গিয়ে রিজেক দাতাকেই ভুলে যায়। ভালো হয়ে থাকাটা।
আমাদের বাড়িতে আম গাছের একটা গাছ আছে, এখন মনে হয় সিজন না, নাকি একটা ছোট হয়েছে।
কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়।
হয়েছে।
বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়।
এই চলো দেখা। চলো আমরা রুটি খাই।
আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের আর কাউকে বোঝানো যায় না। চোখের ভালো লাগা আর মনের ভালো লাগা এক নয়। চোখের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর চেহারার, আর মনের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর চরিত্রের। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। সবার জীবনে ছেলে মেয়েই পৃথিবীর সব থেকে বড় সম্পদ। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমি একদম নতুন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।